আগামী আঠারো জানুয়ারি শুরু হবে দুই হাজার ছাব্বিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের এবার আসরের বাছাই পর্ব, যার জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আসুন আজকের এই ভিডিওতে জেনে নেই কারা কারা জায়গা পেলেন সেই দলে। দলে থাকা খেলোয়াড়রা হলেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি, নাহিদা আক্তার, সোবাহানা মুস্তারি, ফারজানা হক, শারমিন আক্তার সুপ্তা, দিলারা আক্তার, জোয়াইরিয়া ফেরদৌস, ঋতুমণি, ফাহিমা খাতুন, স্বর্ণা আক্তার, রাবেয়া খান, মারুফা আক্তার, ফারিয়া ইসলাম তৃষ্ণা, সানজিদা আক্তার মেঘলা ও সুলতানা খাতুন। বাছাই পর্বে এ গ্রুপে খেলবে বাংলাদেশ, যেখানে তাদেরকে লড়তে হবে আয়ারল্যান্ড, পাপুয়া নিউগিনি, নামিবিয়া ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে। বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচ আগামী আঠারো জানুয়ারি সকাল নয়টা পনেরো মিনিটে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এরপর নিজেদের দ্বিতীয় ম্যাচ আগামী বিশ জানুয়ারি সকাল নয়টা পনেরো মিনিটে পাপুয়া নিউগিনির বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এরপর নিজেদের তৃতীয় ম্যাচে আগামী বাইশ জানুয়ারি দুপুর একটা পনেরো মিনিটে নামিবিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এরপর নিজেদের চতুর্থ ম্যাচে আগামী চব্বিশ নভেম্বর দুপুর একটা পনেরো মিনিটে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।